বাড়ায় না। এর একটা কারণ হতে পারে আমাদের হচ্ছে মধ্যে আমার বডিটা আমার হচ্ছে মৃত্যুর কয়েক থেকে বড় হচ্ছে, মানে যদি আমাদের আউটফল যদি বলতে হয়, যে অঙ্গগুলো আমরা হচ্ছে মিনিমাম হচ্ছে ছ ঘন্টা কি বারো ঘন্টার মধ্যে আমরা যেগুলোকে হচ্ছে প্রতিস্থাপন করতে পারি, তার মধ্যে যেটা হচ্ছে হচ্ছে কর্নিয়া হচ্ছে খুব মানে গুরুত্বপূর্ণ ভাইটাল জিনিস। আমাদের হচ্ছে হাজার হাজার হচ্ছে মানুষ জায়গায় আমাদের সমাজের কাছে সব থেকে বড় হচ্ছে নিজেদেরকে লজ্জিত হওয়া উচিত যে একটা মানুষ কালে সে সেই মানুষটা তার আর সেটার হচ্ছে কোনো হচ্ছে সেই অঙ্গটা তার কোনো প্রয়োজনীয়তা নেই। সেই অঙ্গটা যদি আমি একটা যার হচ্ছে সেই অঙ্গটা দিলে সে তার হচ্ছে সারা পৃথিবীর আলোকে সে দেখতে পাবে। তো সেটা যদি আমরা যদি মরণোত্তর কালে যদি দিয়ে যেতে পারি, এর থেকে বড় দান আর কিছু হতে পারে না। সারা জীবিত কালেও যদি আমরা কোনো সেবা করে না যেতে পারি, অন্তত মৃত্যুর সময়টুকু হচ্ছে আমরা যেন এই সমাজকে কিছু অন্তত দিয়ে যেতে পারি, এটাই আমরা আমি চাইবো। আমাদের সকল মানুষ আরো সচেতন হয়ে উঠুক, এই রকম প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে এই ধরনের বিভিন্ন সমাজসেবীমূলক যে কাজকর্ম গড়ে উঠুক এবং আমাদের দেশ, আমাদের হচ্ছে জাতি, আমাদের হচ্ছে সব কিছু যেন আরো উন্নত। এই বলে আমি আমার বক্তব্য।
মন ভরে গেল সোহমের কথায়। সোহম মজুমদার আমাদেরই পাড়ার, কি সুন্দরভাবে আজকে ব্যক্ত করলেন, কি সুন্দরভাবে আজকে ব্যক্ত করলেন সোহম মজুমদার। আজ মাদার টেরেসার সভা ঘরে স্বর্গত অর্ণব রায়ের স্মৃতিতে নির্মিত মাদার টেরেসার সভা ঘরের আজকে শুভ দ্বারোদ্ঘাটন হয়েছে। দ্বারোদ্ঘাটন করেছেন তার মা দেবশ্রী রায়, ছিলেন সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, ছিলেন বিশিষ্ট ফুটবলার শেখ সিকান্দার সাহেব, উপস্থিত ছিলেন ডাক্তার দিলীপ কুমার ঘড়াই ও আরো অনেকে। এই উদ্ঘাটন উপলক্ষে আমরা আজকে যে দুটি কার্যসূচি সম্পাদিত করছি, এই কার্যসূচির একটি বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। এই চক্ষু পরীক্ষা শিবিরে যে অ্যালাউ হবে তার চোখের অপারেশন খুব নামমাত্র খরচে করা হবে এবং এবং তার সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দুটি কার্যসূচির মাধ্যমে আজকে আমরা এই কার্যসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি এই বলেই ধন্যবাদ জানাই যে আপনাদের সকলের উপস্থিতি। অনেক মানুষজন এসেছিলেন, এখন উপস্থিত হয়েছেন ডাক্তার জয়ন্ত তালুকদার মহাশয়। আমি ডক্টর জয়ন্ত তালুকদার মহাশয়কে একটু আমাদের ছোট্ট মঞ্চে, ছোট্ট ঘর, ছোট্ট সভাঘর, ছোট্ট সভাঘরে ডাক্তার জয়ন্ত তালুকদার মহাশয়কে আমি ডাকছি। জয়ন্ত তালুকদার মহাশয়, আজকে এই মাদার টেরেসা সভাঘরে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, তার সঙ্গে সঙ্গে চলছে বিনা ব্যয়ে, বিনা ব্যয়ে তার সঙ্গে চলছে ডাক্তার। আমাদের এই দুটি কার্যসূচি
একটা ফুলের সুবাস যেমন এমনি ছড়িয়ে পড়ে, ভালো কাজ তেমনি সবার মনের মধ্যেই গেঁথে যায়। আমি আলাদা করে কিছু বলবো না, কয়েকটা কথা শুধু স্বাস্থ্য সম্বন্ধে বলি। আমি যেহেতু স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে জড়িত, তাই বলি, আজকে আমি যতদূর জানি সাঁকরাইল অঞ্চলে বেশ কিছু ভালো ছেলে ডাক্তারি পাশ করেছে। যদি এগিয়ে আসা যায়, প্রথমেই যতক্ষণ না কোনো রোগ হচ্ছে বা যতক্ষণ না শরীর অসুস্থ হচ্ছে ততক্ষণ আমরা ডাক্তারের কাছে যাই না।
আজকে আমাদের সংগঠনের মাদার টেরেসা সভাঘরের শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধন উপলক্ষে আমরা দুটি কার্যসূচি সম্পাদিত করছি।
মুশকিলটা হচ্ছে, আমি সরকারি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত হয়ে দু তিনটে কথা আপনাদের বলে দিই।
একটা হচ্ছে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং তার সঙ্গে সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবির।
প্রতিটা পঞ্চায়েত প্রতিটা পঞ্চায়েতে একজন করে ডাক্তার নিযুক্ত আছে
আমরা যে সামাজিক কর্মকাণ্ডগুলো করি, আমরা এক ছাদের তলায় গরিব অসহায় মানুষকে সব কিছু পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
এবং আপনার কাছাকাছি প্রতিটা স্বাস্থ্য কেন্দ্র এবং ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সেখানেও অনেকজন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার কিন্তু যুক্ত আছে।
আমাদের আউটডোর ডিপার্টমেন্ট চলছে, তার সঙ্গে সঙ্গে pathology, X ray, E C G, oxygen, ambulance সরবরাহ, অর্থাৎ সমস্ত পরিষেবা আমরাকে চালিয়ে নিয়ে যাবার চেষ্টা করছি।
আমাদের একটা অদ্ভুত ধারণা অভ্যাস হয়ে গেছে, যতক্ষণ না শরীর অসুস্থ হচ্ছে এবং অসুস্থ হলে আমরা প্রথমেই কাছের যে প্রাইভেট প্র্যাকটিশনার তার কাছে চলে যাই।
সেই ক্ষেত্রে আমাদের আজকের এই কার্যসূচি সম্পাদিত হচ্ছে। আপনি যে প্রস্তাব প্রস্তাবের কথাটি বললেন যে আরজি করে বিক্ষোভ সমাবেশ এবং রক্তদান শিবির, আমি বলছি বিচার আমরা সবাই চাই।
আমি বলি, আপনার শরীর খারাপ হোক বা না হোক, আপনার ব্লাড প্রেশারটা, আপনার সুগারটা, আপনার পালসটা, এগুলো পরীক্ষা করার জন্য আপনার ফুসফুসটা কেমন আছে, নিয়মিতভাবে সরকারি যে স্বাস্থ্য পরিষেবা আছে, পঞ্চায়েত, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র, আপনারা অনেক কাজে ব্যবহার করেন।
যে ঘৃণ্য যে ঘৃণ্য কাজ আজকে আরজি করে হয়েছে, সেই বিচার আপামর জনসাধারণ চায়, আপামর জনসাধারণ বিচার চায়। এই বিচার আমাদের দিতে হবে, এটাই আমাদের দাবি বলতে পারেন। এখনো পর্যন্ত তিরিশ মোটামুটি হয়ে গেছে, দেখা যাক দুটো পর্যন্ত আর কতজন হবে।
যে কাজগুলোর মধ্যে অনেক আছে রাত তিনটে পর্যন্ত রাত জেগে খেলা দেখা, সেটা আপনারা খুব সুন্দর করে করেন, আমি তাতে কোনো রকম বাধা দিচ্ছি না।
উইথ আমাদের চোখের ডিপার্টমেন্ট চলছে। আমি এই গণমাধ্যমের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে বিভিন্ন পাড়ায় পাড়ায় এই ধরনের সংগঠন আমাদের মধ্যে গড়ে উঠুক, যাতে গরিব মানুষের উপকার হয়।
একটু সময় করে একটা সময় বার করে আপনি যদি আপনার কাছের ডাক্তার, সরকারি ডাক্তারের কাছে গিয়ে নিয়মিতভাবে আপনার প্রেশার, সুগার এবং এই জিনিসগুলো মাপেন, তাহলে রোগ হওয়ার অনেক আগেই আপনার ধরা পড়ে যাবে কোনটা গন্ডগোল আছে নেই।
কারণ যে সরকারি আসুক না কেন, বর্তমান জনসংখ্যায় সবাইকে এই পরিষেবা দেওয়া সম্ভবপর নয়। সুতরাং যদি সংগঠনগুলো সামাজিক কর্মকাণ্ডের মধ্যে, অর্থাৎ স্বামীজির যে আদর্শ, যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়িকোতা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এইটার মাধ্যমে যদি এগিয়ে আসে তাহলে খুব ভালো।
এবং অদ্ভুতভাবে যে কোনো রোগ হলে প্রথমেই আমাদের মনে হয় পিজি আর মেডিকেল। আমি একটা
এখানে হ্যাঁ।
যে আমাদের এই মাঠে এই মাঠে আমাদের দুটো পূর্ণাবয় মূর্তি আমরা বসিয়েছি, একটি স্বামীজির, একটি মাদার টেরেসা। এবং এই উদ্যানটা এখন বৃষ্টির জলে ভর্তি হয়ে আছে। এই উদ্যানটা আমরা স্বামীজির নামে উৎসর্গ করেছি এবং আজকের এই সভাঘরটা আমরা মাদার টেরেসার নামে উৎসর্গ করেছি। কারণ এই মাদার এবং স্বামীজি এরাই তো আমাদের সেবা শিখিয়েছে। আরও সেবার মাধ্যমে মানুষদের সেবার আরও এগিয়ে নিয়ে যাওয়াই ঝোড়হাট বয়েজ ক্লাব আন্দুলের কাছে। দিব্যেন্দু ব্যানার্জি, সাধারণ সম্পাদক।